ফরিদপুরের মধুখালী উপজেলার আলতু খান জুট মিলে ভলভো ব্যাটারি সীসার কারখানায় দগ্ধ তিন শ্রমিকের মধ্যে ফারুক শেখের মৃত্যু হয়েছে। এখানে উল্লেখ্য, গত 2রা জানুয়ারি 2025 বৃহস্পতিবার বিকাল 3টায় পরিকেতপুর আলতু খান জুট মিল সীসার কারখানায় বিস্ফোরণের ঘটনা ঘটে। এ সময় তিন শ্রমিক অগ্নিদগ্ধ হয়ে গুরুতর আহত হয়। আহতদের উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে রেফার করা হয়। 6 জানুয়ারি সোমবার বিকাল 3:30টায় মোহাম্মদ ফারুক শেখ মৃত্যুবরণ করে। সে রায়পুর ইউনিয়নের বোয়ালিয়া গ্রামের মৃত রতন শেখের পুত্র। তার মৃত্যুতে পরিবারে চলছে শোকের মাতম। 7 জানুয়ারি মঙ্গলবার বাদ মাগরিব তার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছে। নামাজে জানাজায় উপস্থিত ছিলেন মোহাম্মদ জাকির হোসেন মিয়া, চেয়ারম্যান, রায়পুর ইউনিয়ন পরিষদ, মধুখালী পৌর বিএনপি সভাপতি শাহাবুদ্দিন আহমেদ সতেজ সহ এলাকার শত শত মুসল্লি ইকরাম। অনাকাঙ্ক্ষিত এই ঘটনায় নিহতর পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ পাওয়া যায়নি। এ সময় রায়পুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসেন মিয়া নিহত পরিবারকে সহযোগিতা করার আশ্বাস প্রদান করে বলেন,
এই পরিবারটা একেবারে অসহায়, গরিব। সকালবেলা আমি আসছিলাম, সকালে আসছিলাম, এদের সাথে কথাবার্তা বলে যাই। আমি ইউনিয়নের চেয়ারম্যান, চেয়ারম্যান হিসাবে বর্তমানে আমাদের বিডাব্লিউডি যে কার্ড আছে, মাসিক কার্ড, ওই একটা মাসিক কার্ড এই পরিবারকে দেওয়ার জন্য আমরা একটা সিদ্ধান্ত নিছি যে প্রতি মাসে যাতে 30 কেজি চাল পায়। পাশাপাশি আরও অন্যান্য যে সাহায্য সহযোগিতা আমরা করবো ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে কিছু সহযোগিতা করবো।
জানাজা নামাজে উপস্থিত ছিলেন আলতু খান জুট মিল ও ভলভো সীসা কারখানার মালিক আলহাজ মোহাম্মদ লুকমান হোসেন খান। তিনি নিহতর পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন এবং নিহত পরিবারের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। তিনি নিহত পরিবারকে 10 লক্ষ টাকা আর্থিক অনুদানের কথা ঘোষণা করেন।
আল্লাহ আছে, আল্লাহ আছে, আর আমি তোমাদের পাশে আছি। উপরে আল্লাহ আছে, আমি সবার সামনে কমিটমেন্ট দিয়ে গেলাম, উপরে আল্লাহ আছে, আমি তোমাদের পাশে থাকবো, আমি তোমাদের পাশে আছি।
আপনার একটা কর্মসংস্থানের ব্যবস্থা ভাইকে বলছে, একটা কর্মসংস্থানের ব্যবস্থা।
ওইটা আছে, ওইটা আছে। আমি আর্থিক সহযোগিতাও করবো। আমি সারা জীবন আল্লাহর আমার যতদিন বাঁচায় রাখে তোমাদের পাশে আমি থাকবো। আমি তোমাদের পাশে আছি, তোমাদের পাশে আমি থাকবো। ধরো আজকে যে ক্ষতি হয়ে গেছে, ক্ষতি তো কারো পোষানোর কোনো শক্তি নেই। এটা আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, কেউ আর এটারে এই ঘাটতি কেউ পূরণ করতে পারবে না। তারপরেও আমি কথা দিলাম এই সবার সামনে, আমি আর্থিক একটা সহযোগিতাও তোমাদের করব। হ্যাঁ, তারপরে তোমাদের সারা জীবন আমি তোমাদের পাশে ঠেকা বেঠেকা আপদ বিপদ আমি দেখবো।
একটু ধৈর্য ধরতে হবে।
তোমরা চিন্তা করো না, বাল বাচ্চাটি আছে, আল্লাহ মালিক। আচ্ছা, আমারও এটা হইতে পারতো, আমারও এটা হইতে পারতো,
হ্যাঁ, ধরেন, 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 ধরেন।
আমারও এটা হইতে পারতো। তুমি মাগো, তুমি চিন্তা করো না, উপরে আল্লাহ আছে, আমি আছি, আমি তোমাদের সহযোগিতা করবো।
2-4 দিন গেলে তোমার যারা গার্জেন আছে, তোমার মুরব্বী যারা আছে তাদেরকে নিয়ে আমি 10 লক্ষ টাকা ক্যাশ দেবো। কীভাবে এটাকে ভালো কি করা যায় সেটা পাঁচজনকে মিলে নিয়ে আমরা সুন্দরভাবে যে টাকাটা দিয়ে তুমি ভালো কিছু করতে পারো। আর তোমাদের বাসায় আমি সারা জীবন ঠেকা বেঠেকা আপদ বিপদ তোমাদের আমি দেখবো। যাই হোক, এই ঘাটতি তো এই ঘাটতি কেউ পূরণ করতে পারবে না। ধৈর্য ধরো, আল্লাহ মালিক।
সে আছে,
আমি তোমাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ।
জি ভাই, আপনি দানবীর বা আপনি অনেককেই সহযোগিতা করেন ভাই।
এইটুকুই দোয়া করবেন স্যার। ঠিক আছে,
এই পরিবারের পক্ষ থেকে এই যে মহিলাটা, তাকে একটা পার্মানেন্টলি একটা মিলের মধ্যে একটা ব্যবস্থা করে দিয়ে
আজকে না না আজকে ওইটা তো
সে দেবে।
ওইটা আছে, ওইটা আছে, ওইটা ওই খাইতে নিবে,
পাশাপাশি একটা ব্যবস্থা করে দিয়ে
আর তার বাচ্চা ছোট।
ওইটা ওই খাটনি করে নিবে।
জি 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 জি
তার বাইরেও আমি একটা সিস্টেম আমি
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, আপনি এমনি তো অনেককে ইয়ে করেন, এই পরিবার
এই দোয়া করি।
আজকে তোমার স্বামী আবার কাজ করতে গিয়ে মারা গেছে, আমার তো একটা দায়বদ্ধতা আছে।
অত্যন্ত গরিব পরিবার, কিছুই নেই তার। জি ভাই,
আমি তো হয়তো বলবো যে অন্য মানুষের মতো না, আমিও এরকম লেবারের কাজ করে আসছি, আমি এখানে আছি, আমার তো এই জিনিস হতে পারতো। তুমি চিন্তা করো না মাগো, আমি তোমার পাশে আসি ইনশাল্লাহ, আমি থাকবো সবসময় তোমাদের পাশে।
আপনি এটাই।
ভাই আছে, ভাই আছে, ভাই ভাই ইনশাল্লাহ মোটামুটি।
ঠিক আছে, আমাকে জানাজা তোমার।
আপনি।
শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।